হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসে পড়েছি আবারও এই যে বুড়িটা, বুড়ি গেম খেলতে। তো কী হয়েছিল, আমি তখন ইম্পসিবল মোডে গিয়ে বাড়ি থেকে পালাইছিলাম। এরপরে বুড়ি কিছু না করতে পেরে ও হচ্ছে ওর এই যে সিলিন্ডিনা আর এই যে বুড়িটা, পিছনের বুড়ি আর ওর বর মানে গ্র্যান্ডপার সাথে কথা বলছে। কথা বলা এই যে এরা তিনজন, এরপর এই যে বুড়া, এই পিছনের বুড়িটা আর হইতেছে এই সিলিন্ডার, তিনজন মিলে একটা এক্সপেরিমেন্ট করতেছিল, মানে একটা এই হাসপাতাল বানাইছে। আর এই সুযোগে গ্র্যানি আমার বাসার নাম্বার ট্র্যাক করে এসে বসছে আমাকে নিয়ে। এরপর আমি ঘুমাচ্ছিলাম, গ্র্যানি এসে নিয়ে গেছে। তো আজকে এই গেমটাই আমরা খেলবো। নতুন আপডেট কেন ডাউনলোড হয় নাই জানি না। গ্র্যানি, গ্র্যান্ডপা, সিলিন্ডিনা, সিলিন্ডিনার মাটা থাক, এটা নিয়ে এসে খেমচি মারবো না, এটা নিয়েই নেই, এটা মজা হইব না। একটু ডিফিকাল্টি নর্মালে থাক, enemies move in normal speed, no click floors. Okay, চলো খেলা যাক। আজকে নাও হতে পারে, কারণ আমি এই গেমটা অনেক ভয় পাই। আমি জানোই নুবরা মানুষ, ভয় পাবোই তো। হ্যাঁ, তাড়াতাড়ি হ, একটু সময় লাগতেছে কেন জানি না। এই গেম আমরা লাফাতেও পারি। এই তো এসে পড়েছি। গ্র্যানি, গ্র্যান্ডপা, এখানে কিটা কোথায়? এই তো রেড কি। ঘরগুলো চেক করে দেখি, কিছুই নাই। এই ঘরটা চেক করি, দাঁড়াও একটু এটাকে বাড়িয়ে নাই সেন্সিটিভি, নাহলে ঘোরাতে অনেক সময় লাগবে। এটাকে নিয়ে দৌড় দৌড় দিছি, একটা দৌড়। এবার গ্র্যানিকে এইখানে আনতে হবে। গারানি তুমি কোথায়? গারানি আসো এখানে। বুড়া, বুড়া এখানে কি করে? বুড়া তোর টাক ফাটাই দিব একটু পরে, দাঁড়া। বাট এই তো where are you, where are you, তুমি কোথায়? এই বুড়ি দেখ, আমাকে দেখ এখানে। এই যে আমি দেখছিস, এখানে সাউন্ড করি, পর গারানি এদিক দিয়ে যাইতে থাকবে। ততক্ষণে আমরা কই যাচ্ছিস তুই ওখানে? গেছে গারানি। এ বুড়ি, ওই যে বুড়া ওখানে দাঁড়ায় আছে।
আমরা দরজাটা আটকাই দেই, ওইদিকে যাওয়া যাবে না কারণ ওইদিকে বুড়া উপরে গেছে। এই সুযোগে আমরা এখান দিয়ে চলে যাই। এখানে লুকাই পড়ি, কারণ বুড়ি আসলে পরে আমাদের কপালে দুঃখ আছে। বুড়ি দেখে ফেলিস না আবার। না উঠবো না, উঠতে পারবো এখানে। এই যে বুড়ি এসে পড়ছে। কিরে কিরে বুড়ি ভালো আছিস? যা যা এখান থেকে চলে যা। এখানে গেছে, যা। এটাকে এদিকে ড্রপ করে দেই। দেখে ফেলছে। আল্লাহ, আমার কপালে দুঃখ আছে। পালা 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 পালা। বুড়ি ছাইরা দে, ছাইরা দে, ছাইরা দে না। আল্লাহ, কপালে দুঃখ থাকলে যা হয়। মেরে দিল। সাউন্ড কমাই দেই, ভাল লাগে না, অনেক শব্দ। এবার কেমনে যাবো আমি? রেড কিটা নিয়ে যাই। বুড়ি, আচ্ছা বুড়ি কোন দিকে আছে জানি না। এদিকে সাউন্ড করি। আরে সাউন্ড হয় না কেন? ও হইতেছে। বুড়ি কোন পাশে দিয়ে আসবে? এবার দিয়ে যদি বুড়া আসে তাইলে এবার আমি শেষ, কারণ বুড়ি বুড়া দুইজন আসলে তো আমি শেষই হব। কিরে বুড়ি কই? এ বুড়ি আসছে। বরে তুমি কি করছো? আরে বুড়ি কই যাইতেছিস তুই? এদিকে আয়। আয়, এখানে ট্র্যাপ পাইতা দিল। গ্র্যানিকে ঘুরায় ঘুরায় খেলতে হবে এই গেমটা, কারণ এই গেমটা অনেক কঠিন। গরানি বুড়া আসছিস? লা বুড়া ওইদিকে আছে। বুড়া পিছনে, বুড়া পিছনে ঘুরছে। ও বেঁচে গেছি।
সাউন্ড করতে আসে এত। বুড়ি এইদিকে আয়। আল্লাহ না, শেষ। দে দে। বুড়া এইদিকে কেন আসলো ভাই? ওইদিকে থাকতে পারতো। ভাগ্য খারাপ হইলে যা হয়। এখান থেকে যায় বারবার আমাকে ওইদিকে যাইতে হইতেছে। স্পিড। বুড়া ফুড়া কেউ নাই। দরজা লাগা। এখানে আমার রেড কিটা পড়ে আছে। সাউন্ড কই হইল? আচ্ছা, কিছু নাই। বুড়ি রেড কিটা নিয়ে নেই, নাহলে পরে এসে কে মেরে দেবো, কোনো সমস্যা। কিছু বলার নাই ভাই, এই গেমটা অনেক কঠিন। তার মধ্যে আবার চারজনকে সামলাইতে হবে। আমি তো একজনকে সামলাইতে পারি না, চারজন তো পরের কথা। আচ্ছা বুড়ি, তুমি কি রে? ওইদিকে যা যা যা, ওইদিকে যা। আহ বুড়া এই পাশে বুড়ি। বুড়ি তুমি সিনেমা করতেছো? বুড়া হাই, হুট করে পিছনে ঘুরিস না প্লিজ। আরে সামনে যা তাড়াতাড়ি। তুই যাইতে যাইতে আমি টুক করে ঢুকে পড়বো এখানে। এবার দেখি কে মারে আমাকে। আমাকে মারা এত সহজ না এখন। না, আমি লুকিয়েই আছি। গ্র্যান্ড গ্র্যানি আসছে ওই দিক দিয়া। দাদা এখানে খালি দাঁড়ায় থাকে কেন? এই যে বুড়ি। দাদা ওই পাশ কই যাও তুমি? এই দুইজনই এইদিকে যাইতেছে, তাইলে তো ভালো। ওই দাদা ভালো আছিস? দাদার দাদি আমার সামনে, কে কখন এসে মাইরা দিব কোনো কথা নাই। দাদা ভিতরে যাইতেছে, দাদার কোনো কাজ নাই, খালি ঘুরা বেড়ায়। চলো এদিক দিয়ে যাই আমরা, যাইয়া দেখি কি কাজের জিনিস আছে। এখানে তো আপাতত কিছুই নাই। ওঠ। ও সাউন্ড হয়ে গেছে। মানে সিলিন্ড্রিন আসছিল, বেঁচে গেছি। গ্র্যান্ডপা, গ্র্যানি, গ্র্যান্ডপা কই তোরা? দাদি, আরে দাদি এইদিকে তাকায়ও না, এখানে কেউ নাই, নাই, যাও যাও। এখানে কেউ থাকলে তো তুমি দেখতাই। দাদা আসছে এখানে রে, দাদা ওইদিকে, ওই যে দেখতে পারতেছো তোমরা, ওই যে ওখানে দাঁড়ায় আছে। এই সুযোগে আমি উপরে যাব নাকি জানি না। দাদা কই গেল? দাদি ওইখানে, দাদা কই যাইতেছে? দৌড় দেয় সুযোগে, বাট বুড়ি অ্যাঞ্জেলিনা এসে পড়বো তো। আঞ্জালি সামনে তো এইটা। এই মহিলা যা তাড়াতাড়ি এখান থেকে। মহিলা, এর পিছন পিছন আমি লুকাই লুকাই হাঁটতেছি। সাউন্ড হয়ে গেলেই ঝামেলা। দূর করছি। এই বুড়ি এদিক তাকা, দেখলে কিছু করতে পারবি না তুই, তুই একটু বলো। আমি এদিকে যাব, পিছন দিকে ঘুরবো না। এটা আবার বুড়ির মতো না, ও একবারে পুরো রেড কিনে পরে আসে। মাস্টার কি তো খুঁজতে হবে। এ বুড়ি কই যাস? আচ্ছা কোটটা খোঁজা লাগবে, বাট নিচে যাইতে হবো। রেড কি নিয়ে নিচে যাবো, নিচে তো বুড়া থাকে। এই গেমে একমাত্র রেড কি নিয়েই পড়ে আছি আমি। বুড়ি বুড়ি আসছে এখানে। হ্যাঁ এই বুড়ি চোখে দেখে না, কানা বুড়ি একটা। আচ্ছা চলো এদিকে থাক, ট্র্যাপ পাতিস যাই ততক্ষণে নিচে যে দৌড় দেবো নাকি উপরেই থাকি। আর এদিকে কেউ আছে নাকি? এখানে এক সাউন্ড সাউন্ড করে দৌড়, পিছন দিকে দৌড় দেবো পুরা। গ্র্যান্ডপা থাকলে আবার মার খাবো, না হলে কি হবে জানি না। দৌড়। সাউন্ড হয়ে গেছে, সাউন্ড হয়ে গেছে, সাউন্ড হয়ে গেছে। এদিকে আবার লুকাই থাক।
গ্র্যানি যাতে এদিকে না আসে। আরে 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 কি হইল ব্রো? গ্লিচ হয়ে গেছিল। ও এই দেখো কিসের ভিতর লুকায় আছি। আচ্ছা থাক, চলো লুকায়েই থাকি, কারণ বুড়া বুড়ি আসলে তো মেরে দেবে। ওই বুড়া, সাউন্ড তো কারোর পাইতেছি না। কেউ নাই এখানে। আমি সামনে যাইতে যাব না, গেলেই ঠাস করে মেরে দেবে। গ্রানি কি আদৌ আসছে এখানে কি বুঝলাম না তো। এই ভিতরে লুকাই পড়ি। বুড়া আহ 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 হাসতেছে, দেখছো দেখছো কি শয়তান, আমার মায়েরা তারপরেও হাসে। বুড়া আমাকে একবার মারছে, বুড়া আমাকে মারছিস আর বুড়ি আমাকে মারছিস, বাট অ্যাঞ্জেলিনা কিছু করে নাই। এদিকে যাব, বুড়া বুড়ি হাই। এই কালা কালা এই জিনিসটার মধ্যে লুকায় পড়ি। ওখানে ট্র্যাপ পাতা, কি করব ভাই? হাঁটার সাউন্ড পাইছি কার? কিরে কে আসিস? আরে সিলিন্ড্রিনা ভয় দেখায় খালি। আমি ভয় পাওয়া ছেলে নাই, কিন্তু granny 4 খেলতে যে একটু ভয় পাচ্ছি। বুড়া আসে নাকি? কি রে ভাই, কেউই তো নাই। চলো নিয়ে নিছি এ। বাস এবার এখানে সাউন্ড করে দেই। আর এদিক দিয়ে একটু দেখতে হবে বুড়া আসে নাকি। মানে এখানে বুড়া আর বুড়ি দুইজনকে সামলাইতে হইতেছে আমাকে। তাই granny 1 impossible মোডে এসকেপ করছি দেখি এটা কই ধরে নিয়ে আসছে আমাকে। হাসপাতাল। ও এই যে বুড়ি বরে, আমি এইখানে আসো। বুড়া নাই, ও 69935, 69935, 69935, 69935, হা হা, 69935, 69935, 699935, 69935। আচ্ছা, এটা 69935। বাট বুড়া বুড়ি কই? বুড়ি দেখছে, বুড়ি দেখছে। 699935 6। আল্লাহ, দুধ দে, দুধ দে, দুধ দে, দুধ দে। এখানে বুড়ি আছে। বুড়ি, বুড়ি এখানে, বুড়ি হাই। দেখছো কি বুড়ি? এখানে আমি বসেছিলাম আর বুড়ি ঠিক এখানেই আসছে। আসলেও বা কি যায় আসে, আমাকে তো দেখে নাই কানার বাচ্চা। আসিস নাকি? কি হলো এটা? আসতেছিস নাকি? আয় আয়। বোরে বোরা, এখানে তো কেউই আসতেছে না। কেউ আসলে আমি এদিকে দৌড় দেবো সোজা। কিরে, কেউ আসিস? কেউ তো আসতেছে না। এদিক দিয়ে যাবো নাকি বুঝলাম না। এদিকে বুড়া থাকে আর এদিকে বুড়ি থাকে। বুড়া বুড়ি সবার থেকে আমার, সবাই আমার কাছ থেকে মানে আমাকে মারতে যায়। না, সাউন্ড হয়েছে কোথাও। সাউন্ড তো হয়েছে, এদিকে সাউন্ড করি চলো। সিলিন্ড্রিনা বেশি করতে যাবে না, নাহলে তোকে আছাড় মেরে দেবো। ইন্নালিল্লাহ।
লুকা। ও ভাই, এই জায়গাটা সেই তার মানে লুকানো। বুড়ি কিরে, বুড়ি কিরে, বুড়ি হে হে, কিছু করতে পারে নাই তো কানা বুড়ি। তো আজকের মতো ভিডিও এতটুকুই থাক, কারণ আমি আর এই গেম খেলতে পারতেছি না। এই গেম খেলা আমার পক্ষে সম্ভব না। বুড়ি বুড়ি বুড়ি, হাই। হাই হাই, দেখছো কি বুদ্ধি? তোমরা কিন্তু গেমের মধ্যে এই বুদ্ধি খাটাইতে পারবা। বুড়ার ক্ষেত্রে না, বুড়া ওই শটগান দিয়ে গুলি করে মেরে দেবো। হাই হাই, হে হে। আচ্ছা, তো আজকের মতো ভিডিও এতটুকুই থাক, পরের বার আমরা আবার ভিডিও করবো। টাটা।